Hello, welcome to RuchiBangla. আজকে আমরা বানাবো একদম ঐতিহ্যবাহী স্বাদে ভরপুর এমন একটা রেসিপি, তার নাম হলো মাটন কালা ভুনা। ঝাল ঝাল ঝাঁঝালো আর মশলাদার একটা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। চলো তাহলে যাওয়া যাক।
তোমাদের সাথে আজ আমি শেয়ার করব এক অনন্য রেসিপি, যেটা শুধু পেটে নয়, মনে আর হৃদয়েও জায়গা করে নেয়। মাটন কালা ভুনা নামটা শোনা মাত্রই আমাদের মুখে জল চলে আসে, তাই না? এই পদ শুধু একখানা রেসিপি নয়, এটা হলো বাঙালি সংস্কৃতির একখানা অবিচ্ছেদ্য অংশ। প্রথমে আসি মাটনের ম্যারিনেশনে। তিন চামচ আদা বাটা, তিন চামচ রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ নুন, দেড় চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম দু চামচ সর্ষের তেল আর সাথে হাফ পাতিলেবুর রস। ভালো করে মাখিয়ে নিয়ে আমি পাঁচ থেকে ছ ঘন্টা এটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বাঙালি জীবনে মাটনের গুরুত্ব অপরিসীম। শনিবার বা রবিবারের দুপুরে মাটনের ঘ্রাণ ছাড়া যেন খাবারের টেবিল পূর্ণ হয় না। আর যখন মাটনের সাথে কালাভুনার মতো নাম যুক্ত হয়, তখন তো ব্যাপারটা একদম অন্যরকম হয়ে যায়, তাই না? কালাভুনার গভীর রং আর মশলার দাপট সত্যিই অতুলনীয়। এই পদ আমাদের বাঙালি সংস্কৃতির এক সুন্দর নিদর্শন, যা স্বাদ আর ঐতিহ্যের গল্প বলে। এবারে আসি মূল মশলায়। কিছুটা পরিমাণে গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, দুটো দারচিনি, একটা জায়ফল, চারটে এলাচ, একটা স্টার অ্যানিস আর পাঁচটা লবঙ্গ আর দুটো তেজপাতা, সাথে দুটো শুকনো লঙ্কা।
লো ফ্লেম রেখে ভালো করে ভেজে নিয়ে সেটাকে ঢেলে নিয়েছিলাম একটা প্লেটের মধ্যে। তারপরে ওটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। এবারে দু সেকেন্ডের জন্য প্রেশার কুকারটাকে হিট করে নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল ঢেলে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করা মাটনগুলোকে। মাটনগুলোকে প্রেশার কুকারে ঢেলে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তিন কাপ মতো গরম জল ঢেলে দিয়েছিলাম আর দিয়েছিলাম সাতটা সিটি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম যাতে মাটনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম বিশেষ কিছু বানানো যায় কিনা, কারণ আজ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের বিবাহবার্ষিকী। এমন দিনে তো আর সাদামাটা কিছু চলবে না, তাদের পছন্দের মাটন রেসিপি, তাও আবার কালা ভুনা স্টাইলে তৈরি করার সিদ্ধান্ত নিলাম। আমার হাতের মাটনের কালা ভুনা রেসিপিটা আমার শ্বশুর শাশুড়ি খুবই পছন্দ করে। আসলে ওদের আনন্দটাই আমার কাছে সবথেকে বড় পুরস্কার। তাই সকালে বাজার থেকে তাজা মাংস নিয়ে এলাম আর শুরু করলাম রাঁধুনি মুডে। প্রেশারে সিটি দিয়ে নেওয়ার সাথে সাথে মিক্সার গ্রাইন্ডারে আমি সেই ভাজা গোটা মশলাগুলোকে গ্রাইন্ড করে নিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এবারে প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল ঢেলে দিয়ে আমি দু চামচ চিনি দিয়ে দিয়েছিলাম ক্যারামেলাইজ করে নেওয়ার জন্য, যাতে মাটনের রঙটা বেশ কালো দেখতে লাগে। তবে আমি এখানে আটটা কুচনো পেঁয়াজ ইউজ করেছি, কারণ এখানে দেড় কেজি মাটন ছিল। যতটা পরিমাণে মাটন থাকবে সেই আন্দাজেই তোমাকে পেঁয়াজটা নিতে হবে। দেড় কেজি মাটনে যদি আটটা পেঁয়াজ লাগে তাহলে সাড়ে সাতশো গ্রাম মাটনে কিন্তু চারটে পেঁয়াজ লাগবে। সেই হিসেবেই তোমাকে কিন্তু পেঁয়াজটার পরিমাণ রাখতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে মাঝখানে দিয়ে দিয়েছিলাম এক চামচ রসুন কাঁচা লঙ্কা পেস্ট আর হাফ টমেটো পেস্ট।
ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম সেই সিদ্ধ করা মাটনগুলো একটা একটা করে তুলে নিয়ে। তারপরে প্রেশার কুকারের মধ্যে যে জলটা থাকবে মাটনের, সেটা কিন্তু এই প্যানের মধ্যে আমি ঢেলে দিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম আমার বানানো একটা সিক্রেট মশলা, যাতে মাটনের গ্রেভিটা কালো রং ধরে। সিক্রেট মশলাটাই কী ছিল এবারে তোমাদেরকে আমি তাহলে বলে দিই। তেল ছাড়া পেঁয়াজ আমি ভেজে নিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। তারপরে ওটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। ব্যাস, ওটাই ছিল আমার সিক্রেট মশলা, যাতে এই মাটনে কালো রঙটা ভালো করে ধরে। তাই জন্যই এই মশলাটা আমি এখানে ব্যবহার করেছি। এখানে আমি হাফ চামচ সিক্রেট মশলা দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম হাফ কাপ দই। তারপরে দিয়ে দিয়েছিলাম ম্যারিনেশন করে মাটনগুলো যেই পাত্রে রাখা ছিল সেখানে যেই জুসটা বেরিয়েছিল সেইটা আমি এই প্যানের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম আর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। মাটন কালা ভুনা শুধু খেতে দারুণ নয়, এটি স্বাস্থ্যের জন্য উপকারী। মাটন হলো প্রোটিনের দুর্দান্ত উৎসব, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে। এছাড়াও এতে রয়েছে আয়রন, যা রক্তাল্পতা প্রতিরোধ করে। তবে বাঙালির কাছে এই পদের গুরুত্ব শুধু স্বাস্থ্যের জন্য নয়, এর স্বাদ আর আবেগের জন্য। পারিবারিক জমায়েত কিংবা কোনো বিশেষ দিনে এই পদ পরিবেশন মানেই স্মৃতির পাতায় একটি বিশেষ অধ্যায় যোগ করা। আচ্ছা, এবারে তাহলে আসবো আমরা যে মেইন মশলাটা মিক্সার গ্রাইন্ডারে তৈরি করে নিয়েছিলাম সেটার হাফ পরিমাণে প্যানের মধ্যে ঢেলে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তোমাদের বলি, যখন আমি কালাভুনা বানাচ্ছিলাম তখন আমার শাশুড়ি মা বসে বসে বাসন্তী পোলাও বানাচ্ছিল। মাটনের সাথে পোলাওয়ের সেই যুগলবন্দি যে কতটা মন মাতানো হতে চলেছে তা তো বলাই বাহুল্য।
একদিকে মশলাদার কালাভুনা, অন্যদিকে মিষ্টি স্বাদের বাসন্তী পোলাও। সত্যি এ যেন স্বর্গের খাবারের টেবিল। বেশ অনেকক্ষণ পরে কষে আসার পর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর আমার সিক্রেট মশলার হাফ চামচ দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম বাদ বাকি সেই মেন মশলাটা। যখন রান্না করছিলাম না, সারা ঘর যেন গন্ধে মোমো করছিল, আর সেই গন্ধে আমারও না খুব খিদে পেয়ে গেছিল। <laughs> আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার যখন খেতে বসে প্রথম লোকমাটা মুখে দিল, তখন ওদের মুখের আনন্দ দেখে আমার সমস্ত পরিশ্রম সার্থক মনে হলো। আমি আমার শ্বশুরমশাইকে ভালোবেসে বাপি বলে ডাকি আর আমার শাশুড়ি মাকে মামনি বলে ডাকি। আসলে এমন বিশেষ দিনে প্রিয়জনদের পছন্দের কিছু বানানো শুধু রান্না নয়, ভালোবাসা প্রকাশের এক বিশেষ মাধ্যম। আজ তোমাদের জন্য নিয়ে এলাম এই রেসিপি। জানি এই রেসিপি তোমাদের রান্নাঘরে নতুন মাত্রা যোগ করবে। এবারে এই প্যানের মধ্যে আমি দু চামচ পরিমাণে ঘি ঢেলে দেব, যাতে মাটনের ঘ্রাণটা অতীব সুন্দর আসে। এবারে দেখতে পাচ্ছ মাটনের রংটা কতটা কালো হয়েছে। নিজের হাতের স্পর্শে এই পদ তৈরি করো আর তোমার প্রিয়জনদের মুখে হাসি ফোটাও। আর একটা কথা, রেসিপি বানানোর পর তোমাদের প্রতিক্রিয়া জানাতে ভুলবে না। নামানোর আগ দিয়ে হাফ চামচ পরিমাণে গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। চলো আজ মাটনের ঘ্রাণে বাসন্তী পোলাওর মিষ্টি সুবাসে আর স্মৃতির রঙে দিনটা ভরিয়ে তোলা যাক। তোমাদের রান্না আর খাওয়ার গল্পের অপেক্ষায় রইলাম। এই স্পেশাল রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি খুবই আনন্দিত।
কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আমি কিন্তু তোমার মতামত শুনতে খুব ভালোবাসি। রান্না মানেই কাজ, সেটা কিন্তু কখনোই ভাববে না। রান্না করে সবাইকে খাইয়ে খুশি থাকলে তাতেই অনেক মজা। তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। কি মাটনের রং দেখে জিভে জল চলে আসছে, তাই তো? তোমরাও এভাবেই বাড়িতে বানিয়ে নিয়ে সবাইকে নিয়ে একসাথে খাও।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে এখানেই শেষ করি।
হুম, একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।